আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
লক্ষ্মীপুরের রামগতিতে বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক এমপি আশরাফ উদ্দিন নিজানের দলীয় এক অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে মঞ্চে আসন পেয়েছেন রামগতি উপজেলা আওয়ামী লীগ নেতা ও ইউপি চেয়ারম্যান শামীম আব্বাস সুমন। তিনি আলেকজান্ডার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও রামগতি উপজেলা আওয়ামী লীগের প্রভাবশালী সদস্য।
দল বিএনপি তৃণমূলের
জানা গেছে, গত বুধবার আলেকজান্ডার ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত এক উঠান বৈঠক সম্মেলনে ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও রামগতি উপজেলা আওয়ামী লীগ নেতা শামীম আব্বাস সুমনকে বিএনপির মঞ্চে উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার জামাল উদ্দিনের পাশের চেয়ারে বসা অবস্থায় দেখা গেছে। তখন ওই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখছিলেন লক্ষ্মীপুর চার আসনের সাবেক এমপি ও বিএনপি কেন্দ্রীয় সহ শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক A B M Ashraf Uddin Nizan.
Ramgati এবং কমলনগরের নন্দিত নেতা আলহাজ আশরাফুদ্দিন নিজাম
এদিকে বিএনপির দলীয় সম্মেলন মঞ্চে বিশেষ অতিথির চেয়ারে বসা আওয়ামী লীগের ওই নেতার ছবি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি জনমনে নানা প্রশ্ন দেখা দেয়। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষকে ব্যাপক সমালোচনা করতে দেখা গেছে।
তিন নং চর
এ ব্যাপারে আওয়ামী লীগ নেতা শামীম আব্বাস সুমন বলেন, এলাকার স্বার্থে আমরা তখন আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে কাজ করেছি। এখন বিএনপির পদ না পেলেও পাওয়ার আশা করছি।
সতেরো বছর আমরা বিএনপি
রামগতি উপজেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার জামাল উদ্দিনের বক্তব্য নিতে তার মোবাইল নম্বরে একাধিকবার কল করলেও তিনি রিসিভ করেননি। বিএনপি কেন্দ্রীয় নেতা ও সাবেক এমপি আশরাফ উদ্দিন নিজানের সঙ্গে যোগাযোগ করলে তিনি ব্যস্ত আছেন বলে ফোন কেটে দেন।
সাহেব ছাড়া আমাদের আপদে বিপদে আর আর কোন নেতা আমরা পাই না। তাই আমরা রামগতি এবং কমল Ashrafuddin Nizam সাহেবের কাছে আমরা ঋণী আছি।
V O D Bangla news desk.
ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে এই ঋণ ইনশাল্লাহ।